আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। টি টোয়েন্টি স্টাইলে সিরিজ জিতল আফগানিস্তান, গজনফারের স্পিনে বিপর্যস্ত হয়ে হোয়াইট ওয়াশ জিম্বাবুয়ের। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অ্যাভেইলেবল সাকিব তামিম। দ্রুততম সেঞ্চুরির রেকর্ডে নাম তুললেন ভারতীয় ব্যাটার। শান্তর অধিনায়কত্ব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানুয়ারিতে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেষ পর্যন্ত হাইব্রিড মডেলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলতে আপত্তি জানিয়েছিল ভারত। অবশেষে ভারত, পাকিস্তান আর আইসিসি তিন পক্ষই সমঝোতায় পৌঁছেছে। আসন্ন টুর্নামেন্টে ভারতের ম্যাচগুলো হবে নিরপেক্ষ ভেন্যুতেই। এদিকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি এখনো ঘোষণা করেনি আইসিসি। তবে ভারতীয় সংবাদ মাধ্যম রেভ স্পোর্টস জানিয়েছে, প্রস্তাবিত সূচি অনুযায়ী টুর্নামেন্ট শুরু হবে পাকিস্তান বনাম নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে, আর আসরের দ্বিতীয় দিনই অনুষ্ঠিত হবে বাংলাদেশ ভারত লড়াই। রেভ স্পোর্টসের প্রকাশিত সূচি অনুযায়ী টুর্নামেন্ট শুরু হবে আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে।
আয়োজক পাকিস্তানও নাছোড়বান্দা।
উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে করাচিতে মাঠে নামবে পাকিস্তান, আর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ভারতের।
ভারত যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে না যায়, তাহলে তারাও আর কখনো ভারতে তাদের
এই ম্যাচটি হবে নিরপেক্ষ ভেন্যুতে। আসন্ন আসরে ভারত পাকিস্তানের জমজমাট লড়াইটি অনুষ্ঠিত হবে তেইশ ফেব্রুয়ারি। আসন্ন টুর্নামেন্টে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশ ফেব্রুয়ারি।
কোনো দল পাঠাবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে।
রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা।
চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সম্ভাব্য ভেন্যু নিয়েও ইতোমধ্যে জোর গুঞ্জন যে।
একই ভেন্যুতে সাতাশ ফেব্রুয়ারি গ্রুপের শেষ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক পাকিস্তান। আসন্ন টুর্নামেন্টে দুই গ্রুপে ভাগ হয়ে এই টুর্নামেন্টে খেলবে আটটি দল। গ্রুপ এতে বাংলাদেশের পাশাপাশি রয়েছে স্বাগতিক পাকিস্তান, ভারত এবং নিউজিল্যান্ড। আর আফগানিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা রয়েছে বি গ্রুপে। প্রথম ম্যাচ ভেসে গিয়েছিল বৃষ্টিতে। দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়েকে মাত্র চুয়ান্ন রানে অল আউট করে দুশো বত্রিশ রানে জিতেছিল আফগানিস্তান। সিরিজের তৃতীয় শেষ ম্যাচে এসে রীতিমতো টি টোয়েন্টি স্টাইলে খেলল আফগানরা, যার ফলে আট উইকেট এবং একশো উনচল্লিশ বল হাতে রেখে ম্যাচ জিতে নিল Hashmatullah শাহিদির দল।
That's a pull shot. It's in the air. It's gone all the way.
সেই সঙ্গে সিরিজ জিতল দুই শূন্য ব্যবধানে। হারারে স্পোর্টস ক্লাব মাঠে টস হেরে ব্যাট করতে নামতে হয় জিম্বাবুয়েকে। ব্যাট করতে নেমে Afghan তরুণ spinner Malik গজনফারের ঘূর্ণিতে মাত্র ত্রিশ দশমিক এক ওভারে একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা।
Oh, picked up. Would have been apps. Top eight.
দশ ওভার টানা বল করে তেত্রিশ রান দিয়ে নেন পাঁচ উইকেট।
Oh my God. That's gone.
রশিদ খান নেন তিন উইকেট, ফরিদ আহমদ এবং আজমতুল্লাহ ওমরজাই নেন একটি করে উইকেট।
This is gone.
জিম্বাবুয়ে ব্যাটারদের মধ্যে সিন উইলিয়ামস একাই লড়াই করলেন আফগান বোলারদের বিপক্ষে।
Let's see Ghazanfar will. Oh, he's given him. I thought I was going down.
একষট্টি বলে ষাট Run করে আউট হন তিনি। এছাড়া তেরো রান করেন সিকান্দার রাজা। জবাবে ব্যাট করতে নেমে সেদিকুল্লাহ Atal এবং Abdul Malik মিলে T twenty স্টাইলে ব্যাট করেন।
You can afford to do that. Was too full on that occasion from
সেদিকুল্লাহ পঞ্চাশ বলে করেন সর্বোচ্চ বাউান্ন রান। উনত্রিশ রান করে আউট হন আব্দুল মালিক। শেষ পর্যন্ত ছাব্বিশ দশমিক পাঁচ ওভারে দুই wicket হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় আফগানরা।
That's a pull shot. It's in the air. It's gone all the way.
সতেরো রানে রহমত Shah এবং বিশ রানে অপরাজিত ছিলেন Hashmatullah Shahidi.
And that's down the ground. This is gentle little push. And the outfield here is quickened up.
Richard Ngarava এবং Trevor গুয়ান্ডু নেন একটি করে উইকেট।
Top eight.
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আর খুব বেশি দূরে নেই। আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে টুর্নামেন্টটি। যদিও ভারত এবং পাকিস্তানের সম্পর্কে টানা পড়েনের কারণে টুর্নামেন্টের ভেন্যু জটিলতা ছিল। হাইব্রিড মডেলে হলেও সেই জটিলতা খানিকটা কমেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি আলোর মুখ দেখতে যাচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল কেমন হবে? ওয়ানডে ফরম্যাটে হওয়ার কারণে আইসিসির এই টুর্নামেন্টে খেলবেন তো সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। বিসিবির কার্যনির্বাহী কমিটির সভা শেষে আজ মিরপুরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিসিবির সভাপতি ফারুক আহমদ জানালেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সিলেকশনের জন্য সাকিব এবং তামিম অ্যাভেইলেবল, অর্থাৎ কোনো ঝামেলা না থাকলে নির্বাচকরা এই দুই ক্রিকেটারকে বাংলাদেশ দলে রাখতে পারবেন।
কাজ করেছে, তারও আমি এসে এনওসিটা নিয়ে নিয়েছি। তো ইন্ডিয়া সিরিজটা এখানে তো আসবে না, ইন্ডিয়া সিরিজটা বাইরে থেকে খেলবে যেহেতু।
সাকিব আল হাসান এরই মধ্যে টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন। ওয়ানডে থেকে অবসর না নিলেও রাজনৈতিক সম্পৃক্ততার কারণে আপাতত দলের বাইরে রয়েছেন। সর্বশেষ জাতীয় নির্বাচনের সময় তিনি ছিলেন আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য। অন্যদিকে জুলাই আগস্টে ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের নির্বিচারে গুলি করে মানুষ হত্যায় ছিলেন পুরোপুরি নীরব। এর কারণে দেশের মানুষের অধিকাংশই সাকিব দেশে ফিরে এসে বাংলাদেশ দলের হয়ে খেলুক তা চান না। বিসিবি সভাপতিকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, যদি কোনো খেলোয়াড় অবসর না নিয়ে থাকে সেই নির্বাচনের জন্য অবশ্যই অ্যাভেইলেবল।
আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি আমরা নেক্সট প্ল্যান অফ অ্যাকশনটা।
সাকিবকে নির্বাচকরা দলে নিতে চাইলে নিতে পারবেন, তবে তিনি যদি ব্যক্তিগত কারণে না খেলেন তাহলে সেটা ভিন্ন কথা।
নেক্সট
ওয়েস্ট ইন্ডিজ সফরে সাকিব খেলেনি কেন তা নিয়ে ফারুক আহমেদ বলেন, আসলে এই ব্যাপারটা একদমই ভিন্ন ইস্যু, এটাকে আসলে নতুন করে কিছু বলার নেই।
আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি আমরা নেক্সট প্ল্যান অফ অ্যাকশনটা
শেষ যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলেছি আমরা, সেখানে সে মানসিক অবস্থায় ছিল না খেলার মতো, যেতে পারেনি। এখন বলবে বিপিএল খেলবে কি, আমার কাছে কোনো আপডেট নেই তার ব্যাপারে। তামিম সম্পর্কে বিসিবির সভাপতি বলেন, তামিমেরটা আসলে প্রধান নির্বাচক যে কথা বলেছেন এখনো কোনো পলিসি নেই। যদি কোনো খেলোয়াড় অবসর না নিয়ে থাকে আর যদি নির্বাচকরা মনে করে করে তাকে দরকার, তখনই নির্বাচক প্যানেল নির্দিষ্ট খেলোয়াড়ের সঙ্গে কথা বলবে।
আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি আমরা নেক্সট প্ল্যান অফ অ্যাকশনটা।
ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির সবার উপরে নামটি অস্ট্রেলিয়ান তরুণ জ্যাক ফ্রেজার ম্যাকগার্গের। মাত্র উনত্রিশ বলে তিনি ব্যক্তিগত মাইল ফলকের রেকর্ডটি গড়েন। এরপরই অবস্থান দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি এবি ডিভিলিয়ার্সের। সাবেক এই প্রোটিয়া অধিনায়কের একত্রিশ বলে করা সেঞ্চুরিটি অবশ্য আন্তর্জাতিক ওয়ানডেতে সবচেয়ে দ্রুততম। এবার ফরম্যাটটিতে তৃতীয় দ্রুততম শতক হাঁকিয়েছেন ভারতীয় আনমোলপ্রীত সিং। পঞ্চাশ ওভারের ফরম্যাটে ভারতে চলছে ঘরোয়া টুর্নামেন্ট বিজয় হাজারে ট্রফি। সেখানে এই ফরম্যাটে তৃতীয় দ্রুততম সেঞ্চুরি করে রেকর্ড বইয়ের নাম তুলেছেন পাঞ্জাবের ছাব্বিশ বছর বয়সী ক্রিকেটার আনমোলপ্রীত। অরুণাচল প্রদেশের বিপক্ষে রান তাড়াই তার সেঞ্চুরিতেই বড় জয় পেয়েছে পাঞ্জাব।
ভারতীয় ক্রিকেটারদের মধ্যে যা সবচেয়ে দ্রুততম। টুর্নামেন্টে সি গ্রুপের খেলায় আজ আগে ব্যাট করতে নেমে অরুণাচল প্রদেশ আটচল্লিশ দশমিক চার ওভারে একশো চৌষট্টি রান তুলতেই অল আউট হয়ে যায়। ছোট লক্ষ্য তাড়াই শুরুতেই জাতীয় দলের ওপেনার এবং পাঞ্জাব অধিনায়ক অভিষেক শর্মা আউট হয়ে যান। শুরুর ধাক্কা সামলে ওয়ান ডাউনে নেমে বোলারদের রীতিমতো কচু কাটা করেছেন আনমোলপ্রীত। খুনে ব্যাটিংয়ে সেঞ্চুরি তুলে নেন মাত্র পঁয়ত্রিশ বলে। শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলে বারোটি চার এবং নয় ছক্কায় একশো পনেরো রান করে পাঞ্জাবের জয় নিশ্চিত করেন তিনি। মূলত আনমোলপ্রীতের ঝড়েই পাঞ্জাব ওয়ানডে ম্যাচটি জিতেছে মাত্র বারো দশমিক পাঁচ ওভারে। লিস্ট এ শ্রেণীর ক্রিকেটে এটি ডানহাতি এই ব্যাটারের পঞ্চম সেঞ্চুরি। এখন পর্যন্ত তিনি সব মিলিয়ে পঞ্চাশটি লিস্ট এ ম্যাচে চল্লিশ দশমিক এক সাত গড়ে এবং তিরানব্বই দশমিক চার তিন স্ট্রাইক রেটে এক হাজার ছয়শো সাত রান করেছেন। আনমোলপ্রীত হয়তো আরেকটি জবাব দিতে চেয়েছেন তার এই ইনিংসে। সম্প্রতি অনুষ্ঠিত আইপিএল এর মেগা নিলামে দল পাননি এই ক্রিকেটার। এর আগে যদিও দু হাজার একুশ বাইশ এবং দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে তিনি খেলেছেন। সাকিব আল হাসান আর তামিম ইকবালের দলে ফেরা ইস্যুর পাশাপাশি আজকের bcb সভায় আরো একটি গুরুত্বপূর্ণ ইস্যু আলোচনা হয়েছে, তা হলো অধিনায়কত্ব। বলার অপেক্ষা রাখে না, গ্রোইন ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সফরে যেতে পারেনি নাজমুল হোসেন শান্ত। তার অনুপস্থিতিতে টেস্ট আর ওয়ানডে সিরিজে ক্যাপ্টেন্সি করেছেন মেহেদী হাসান মিরাজ, আর টি টোয়েন্টি সিরিজে দল পরিচালনায় ছিলেন লিটন দাস। ওয়েস্ট ইন্ডিজ সফর শেষ, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়া জাতীয় দলের কোনো কার্যক্রম নেই। ত্রিশ ডিসেম্বর থেকে বিপিএল, সাত ফেব্রুয়ারি পর্যন্ত বিপিএল এ ব্যস্ত সময় কাটবে ক্রিকেটারদের। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবার মাঠে ফিরবে টিম বাংলাদেশ। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে অধিনায়কত্ব করবেন কে? শনিবার bcb র সভায় তা নিয়ে আলোচনা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি। bcb সভাপতি ফারুক আহমেদের ব্যাখ্যা, আসলে মাত্রই একটা সিরিজ শেষ হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমাদের আর খেলা নেই, ছেলেরা বিপিএল খেলবে, তো আমাদের হাতে সময় আছে, এ ব্যাপারে কোনো সংলাপ হয়নি, সময় মতো আমরা আলাপ করে নেব।
আগে এসে সেটা নিয়ে নিয়েছে। তো এই সিরিজটা এখন হয়তো আসবে না, কারণ এই সিরিজটা আগে থেকে খেলে
তবে এটুকু বলেই কথা শেষ করেনি bcb বিগ বস। শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে তার শেষ কথা, শান্তর অধিনায়কত্বের ব্যাপারে ডিসেম্বরের পরে আমরা সিদ্ধান্ত নেব।
কাজ পেয়েছে, তারও আগে এসে সেটা নিয়ে নিয়েছে। তো এই সিরিজটা।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচেই বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। টি টোয়েন্টি স্টাইলে সিরিজ জিতল আফগানিস্তান। গজনফারের স্পিনে বিপর্যস্ত হয়ে হোয়াইট ওয়াশ জিম্বাবুয়ের। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অ্যাভেইলেবল সাকিব তামিম। দ্রুততম সেঞ্চুরির রেকর্ডে নাম তুললেন ভারতীয় ব্যাটার। শান্তর অধিনায়কত্ব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানুয়ারিতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।